আমরা কি আসলে টাকার জন্য নিউজ করি? আমরা কি আবেগ থেকে কাজ করি না? আমরা কাজ করি আবেগ থেকে, প্যাশন থেকে। আমাদেরকে কেউ 500 টাকা, 1000 টাকা দিয়ে নিয়ে যাবে সংবাদ করার জন্য, এটা তো আমাদের সাথে যায় না। কিছু কিছু সাংবাদিক ভাইয়েরা আছেন যারা হচ্ছে নিজেকে বিক্রি করে দেন, কিন্তু জুড়ীরসময়-এর যে সপ্তম বর্ষ ব্যানারে লেখা, এই সপ্তম বর্ষ লেখাটা যত সহজে লেখা হয়েছে, এই 7 বছরের ইতিহাস কিন্তু এই ব্যানার দেখে বোঝা যায় না। এই 7 বছরে জুড়ীরসময় যত চড়াই উতরাই পার হয়ে এসেছে, এবং আমি মনে করে দিই যে জুড়ীরসময় শুরু হয়েছিল স্বৈরাচারের আমলে। তো ওই আমল থেকে শুরু করে এখন পর্যন্ত যেটা টিকে আছে, এইটা অনেক বড় একটা বিষয়। এবং এই পত্রিকার সাথে যারাই জড়িত ছিলেন, যে প্রতিনিধিরা জড়িত ছিলেন, সম্পাদক মণ্ডলীতে যারা জড়িত ছিলেন, যারা পৃষ্ঠপোষকতা করেছেন, সবাইকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে তারা এটাকে পৃষ্ঠপোষকতা করে, এটার পিছনে সময় ব্যয় করে এটাকে এতদিন পর্যন্ত টেনে এনেছেন। জুড়ীরসময়-এর ব্যাপারে সবাই যেটা বলেছেন, আমারও একই কথা। আমরা সবাই এটা সম্পর্কে ভালো অভিমত পোষণ করি, ভালো আমরা মনে করি যে জুড়ীরসময় যে সংবাদগুলো প্রচার করে সেগুলো বস্তুনিষ্ঠ সংবাদ। এবং মনির ভাই যেটা বললেন যে কোনো পাম পুশিং দেওয়ার মতো সংবাদ আসলে জুড়ীরসময় আমার চোখে পড়েনি। জুড়ীরসময়-এর সব প্রত্যেকটি সংবাদই মানে বস্তুনিষ্ঠ এবং এটার সোর্স আসলে খুঁজলে দেখা যাবে যে সবগুলাই সত্য সংবাদ। এখন পর্যন্ত আমার চোখে কোনো ফাউল ফালতু কোনো সংবাদ চোখে পড়েনি। এমনিতে দেখা যায় যে আমাদের অন্যান্য অনেকগুলো পেজ ফেসবুক ভিত্তিক কিছু নিউজ তৈরি করে উঠেছে, যেগুলোতে শুধু ভাইরাল হওয়ার জন্য যাচ্ছে তাই ইচ্ছা মতো সংবাদ প্রচার করা হয়। যেমন আমাদের এই ট্রেন্ড থেকে আমাদের জাতীয় নিউজ পত্রিকাগুলো কিন্তু এর বাইরে নয়। এটা থেকে আমরা একটা জিনিস ছোটবেলায় শিখেছি যে সাংবাদিকরা হলো জাতির বিবেক। আপনারা সবাই আপনাদের সাংবাদিক পরিচয় ভুলে গিয়ে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে যদি এই লাইনটা আপনি পড়েন, সাংবাদিকরা জাতির বিবেক, কতজন বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আসলে কথাটি আজ পর্যন্ত সত্যি? এটা আমাদের চিন্তার বিষয় আছে এখানে, যে আমাদের যে ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে আমাদের যে পরিবর্তনটা হয়েছে, বিশেষ করে এটার জন্য আমি কিছুটা দায়ী থাকবে আমাদের হচ্ছে সরকারকে কিছু দায় দিতে হবে। কারণ এই যে কয়েক বছর আগেই মাত্র হলো যে ওই যে সাংবাদিকদের বেতনের যে কাঠামোটা হলো, এর আগে কিন্তু এটা ছিল না। তো এটা হওয়ার পরে কিছুটা সাংবাদিকরা মূল্যায়ন পাচ্ছেন, তাদের পরিবার চালানোর মতো একটা বেতন তারা পাচ্ছেন, এর আগে কিন্তু সেটা ছিল না। এই যে সাংবাদিকদের বেতনের আওতায় নিয়ে আসা হয়েছে, একটা ওয়েজ বোর্ড করা হয়েছে, এটার কারণে কিছুটা হলেও স্ট্যান্ডার্ডটা ঠিক হওয়ার পথে ছিল। এখন ওই যে ফেসবুক থেকে ইনকাম হচ্ছে, ইউটিউব থেকে ইনকাম হচ্ছে, যার কারণে আবার ওই ট্রেন্ডটা আবার চলে যাচ্ছে যে টাকার দিকে, ভিউয়ের দিকে, যার কারণে আমাদের বস্তুনিষ্ঠ সংবাদের চেয়ে বেশি হচ্ছে আমাদের আলতু ফালতু নিউজ, যেগুলো মানুষ দেখে, মানুষ পড়ে। এটা একটা জাতির রুচিবোধের পরিচয়, একটা জাতির রুচি কোন দিকে ডাইভার্ট হচ্ছে সেটা আমাদেরকে বোঝায় এই ধরনের বিষয়গুলো।
সংবাদপত্রে শুরু হয়েছিল, আপনারা জানেন, বাংলা ভাষায় সংবাদপত্র প্রথমে শুরু হয়েছিল 1780 সালে বেঙ্গল গেজেট নামে একটা পত্রিকা দিয়ে, যেটা হাতে লেখা সংবাদ ছিল। তারপরে 1818 সালে বাংলাদেশের এই অঞ্চলে সমাচার দর্পণ নামে প্রথম পত্রিকা শুরু হয়। ওই সময়ের নিউজ এবং ভাষা আন্দোলন থেকে শুরু করে 71 সালের স্বাধীনতা আন্দোলনে যেই ভূমিকা রেখেছিল যে নিউজ পত্রিকাগুলো, এই পত্রিকাগুলোর নিউজ দেখলে বোঝা যায় আসলে পত্রিকার ঝাঁজ, এটা নিউজের ঝাঁজ কতটুকু। কিন্তু এখনকার পত্রিকা খুললে আমরা শুধু দেখি যে কন্টেন্ট ক্রিয়েটরদের নিউজ ছাড়া কিছু নাই, খেলার নিউজ ছাড়া কিছু নাই, নায়িকাদের নিউজ ছাড়া কিছু নাই। তো আমার অনুরোধ থাকবে, আপনারা যারা সংবাদপত্রে কাজ করেন, যারা নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করেন, সম্পাদক মণ্ডলীতে যারা কাজ করেন, তারা এমন নিউজ প্রচার করবেন যেটা জাতির জন্য, আমাদের দেশের জন্য, আমাদের এলাকার জন্য কল্যাণকর হয় এবং যেটা দেখলে মনে হয় যে এই পত্রিকার একটা স্ট্যান্ডার্ড বজায় আছে, এই পত্রিকা শুধুমাত্র হচ্ছে ভিউয়ের জন্য ব্যবসা করার জন্য আসলে পত্রিকা নিউজ করে না।